বন্ধুরা, নবদ্বীপ রাসের উৎসব উপলক্ষে নবদ্বীপের চার শ্যামা মায়ের মূর্তি আপনাদের দেখাবো। নবদ্বীপ রাসের উৎসব উপলক্ষে 2025-এর আপনারা ভিডিওতে দেখুন, চারটে শ্যামা মায়ের মূর্তি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন। নবদ্বীপ রাস উৎসব উপলক্ষে আপনাদের স্বাগত প্রত্যেক ভারতবাসীকে, হিন্দু ধর্মের সমস্ত লোকেদের। আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, ভালো লাগবে। এই নবদ্বীপের রাসে প্রথম যে মূর্তি রেখেছে মা বড়শ্যামা, বিশাল মূর্তি, বহু প্রাচীন মূর্তি, বড়শ্যামার সুনামধন্য, খুব জাগ্রত মা। তো এই জাগ্রত মা আমাদের নবদ্বীপ শহরের তেগুড়িপাড়ার ওদিকে চারদিকে চারটি মা আছে। তো প্রথমে যে মূর্তিটি আপনাদের দেখাচ্ছি এ হচ্ছে মা বড়শ্যামা মাতা। দেখতেই পাচ্ছেন মায়ের কত সুন্দর রূপ। কালকে এখানে ভোর থেকে পুজো অনুষ্ঠান আরম্ভ হবে, সারাদিন চলবে খুব জাঁকজমক সহকারে। নবদ্বীপের ঐতিহ্য রাস আপনাদের সকলেরই জানা আছে। সারা ভারতবর্ষ থেকে সারা পশ্চিমবাংলার মানুষ এই রাস উৎসবে মেতে ওঠে এবং ভক্তগণ সব আসে। তো আমরা প্রথমে বড়শ্যামা মায়ের মূর্তিটি দেখুন। বড়শ্যামা মায়ের মন্দির হচ্ছে নবদ্বীপ তেঘরিপাড়ায় স্টেশন থেকে মাত্র 10 মিনিটের হেঁটে গেলে আপনারা দেখতে পাবেন মা বড়শ্যামা মন্দির। তো তেঘরিপাড়ায় অবস্থিত এই মা বড়শ্যামার মন্দির আপনাদের সকলকে বলে দিচ্ছি। দ্বিতীয়টি এটা হচ্ছে ভরপাড়ার তেঘরিপাড়ার পাশেই পাশেই তার মেজ বোন মেজশ্যামা মায়ের মূর্তি। দেখুন কত সুন্দর। এটা আপনাদের পুজোর আগের দিনই দেখাচ্ছি। এই চার বোন চারদিকে আছে, আপনারা দেখতে পাবেন এলে পরে। সারা শরীরে মায়ের দুই শ্যামা, চার শ্যামা মায়ের গায়ে ভর্তি আছে।
পিসে আসবে আজকে।
3 নম্বরে হচ্ছে সেজো শ্যামা, এখনও তার শ্বাস সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে আপনার যদি বলা হয় জলমন্দির রোড, হরিতলা রোডে, এটা হচ্ছে সেজো শ্যামা মায়ের মূর্তি। চার বোন, আপনাদের প্রথমেই বলছি চার বোন একসাথে দেখাচ্ছি।
এরা প্রসেশনে যখন বেরোয় তখনও চার বোন একসঙ্গেই বেরোয়। এটিও খুব কাছে, বড় শ্যামা থেকে খুব কাছেই। 4 নম্বর জিনিস দেখাচ্ছে, এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থল, বিশ্রামস্থল, সেইখানে হচ্ছে ছোটো শ্যামা। এটাও হরিতলা জল মন্দির রোডে অবস্থিত, খুব সুন্দর মায়ের মূর্তি। যাই হোক বন্ধুরা, আপনাদের আরও রাসের ভিডিও দেখাবো, পরবর্তী পদক্ষেপে আরও আরও ঠাকুর যাওয়া হয় সেগুলো সব দেখাবো আপনাদের, আরও সমস্ত কিছু দেখাবো। তা গৌতমের ভ্রমণ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে বলছি, আপনারা ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, খুব সুন্দর লাগবে ভিডিওটি আপনাদের কাছে। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, নবদ্বীপের রাসের চার শ্যামা মূর্তি ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আবার পরবর্তী ভিডিও দেখতে পারেন দুদিন পরে।